মোটরসাইকেল চালানোর সময় ফোনে কথা বলার জন্য বেশ বিরক্ত থাকেন, তাদের সমাধান নিয়ে আমরা নিয়ে এসেছি এই L1M Bluetooth headset. এই যে ডিভাইসটা, হাফ ফেস হেলমেট হোক ফুল ফেস হেলমেট হোক, আপনি নিজের সুবিধা মতন মাউথ পোর্শনটা ব্যান্ড করে নিতে পারেন। আমি একটা মিউজিক প্লে করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে আসলাম। আসলে প্রোডাক্টটা নতুন বললে ভুল হবে, আপনাদের সবারই অনেক পরিচিত এবং অনেক জনপ্রিয়। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কমিউনিকেটর। তাহলে আজকের ভিডিওটা আসলে কমিউনিকেটর বেসিসই হওয়ার কথা, তবে এর মধ্যে একটু বলে রাখি, কমিউনিকেটরের মধ্যে একটা প্রোডাক্ট আছে L1M, যেটা অনলি ব্লুটুথ। অর্থাৎ যারা গ্রুপ রাইডিং করেন না কিন্তু মোটরসাইকেল চালানোর সময় ফোনে কথা বলার জন্য বেশ বিরক্ত থাকেন, তাদের সমাধান নিয়ে আমরা নিয়ে এসেছি এই L1M Bluetooth headset. এই হেডসেটটা আমি চট করে এক মিনিটে আপনাদেরকে দেখিয়ে দিই। আমার কাছে একটা প্রোডাক্ট খোলা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে এই যে ডিভাইসটা, এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনার হেডসেট, মাউথ স্পিকার এবং চার্জিং পোর্ট দেওয়া আছে, সাথে একটা চার্জার কেবল এবং এক্সট্রা ভেলক্রো দেওয়া থাকবে, যেটা আপনার হেলমেটের সাথে বসাবেন। প্রত্যেকটি অফিসিয়াল প্রোডাক্টে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, 6 মান্থ ওয়ারেন্টি কার্ড। যদিও এই প্রোডাক্টগুলোর আসলে বাংলাদেশে এই লেভেলে যতগুলো প্রোডাক্ট আছে কেউই ওয়ারেন্টি দিচ্ছে না, তবে Freedcon বাংলাদেশ থেকে প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি দেওয়া হয়। শুধু ওয়ারেন্টি না, আমি বলবো ফ্রেডকনের যে কমিউনিকেটরগুলো আছে, আদার যে ব্র্যান্ডগুলো T-ম্যাক্স, FX এবং আদার যে ব্র্যান্ড, প্রত্যেকটা কমিউনিকেটরের সাথে এরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। অরিজিনাল প্রোডাক্টগুলোর সাথে অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, যার সাথে আপনি পাবেন 6 মাসের ওয়ারেন্টি সার্ভিস এবং 40,000 টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কাভারেজ। সো এটা একটা বিশাল ব্যাপার, বাইকারদের জন্য খুবই সহায়ক একটা বিষয়। আমরা বলবো না যে আপনাদের ইন্স্যুরেন্সটা কাজে লাগুক, বাট যদি দুর্ঘটনা ঘটে থাকে ইন্স্যুরেন্স কোম্পানি অবশ্যই আপনাকে 40,000 টাকা পর্যন্ত দুর্ঘটনা বাবদ যে আপনার চিকিৎসা খরচ হবে সেখানে আপনাকে পে করবে। তো যেখান থেকেই কমিউনিকেটর কিনেন না কেন, কেনার আগে অবশ্যই আপনারা এই অফিসিয়াল কার্ডটি সাথে আছে কিনা দেখে নেবেন, কারণ বাজারে অনেক প্রতারক এবং দুষ্টু চক্র আনঅফিসিয়ালি গ্রে মার্কেটে রিফাবলিশ যে প্রোডাক্টগুলো থাকে বা নিম্নমানের যে প্রোডাক্টগুলো থাকে, এগুলো কিন্তু বিক্রি করার চেষ্টা করে অফিসিয়াল বলে। অধিকাংশ ক্ষেত্রে তারা দেখবেন ওয়ারেন্টির কথা বলে তাদের মানি রিসিপ্টে লিখে দেয়, এটা সেটা দিয়ে দেয়, বা নিজেদের মতন একটা কাগজে লিখে দেয়, সেইগুলো কিন্তু আসলে গ্র্যান্টেড না। সো ওইগুলো কিনে প্রতারিত হবেন না, অফিসিয়াল প্রোডাক্ট কিনুন। যাই হোক, মূল ভিডিওতে আসি। এই প্রোডাক্টটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাতে দুই পাশে দুটো হেডসেট থাকে, যেটা আপনার হেলমেটের মধ্যে ইনার প্যাডিংয়ে সেট হয়ে যাবে কানের পাশে, এবং এটার যে মাউথ পোর্শনটা, এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, মাউথ পোর্শনটা আপনি আপনার সুবিধা মতন ব্যান্ড করে নিতে পারবেন। হাফ ফেস হেলমেট হোক, ফুল ফেস হেলমেট হোক, আপনি নিজের সুবিধা মতন মাউথ পোর্শনটা ব্যান্ড করে নিতে পারবেন। এবং এটার টোটাল মেকানিজম এই মাউথ পোর্শনের এখানেই দেওয়া আছে। অর্থাৎ আপনারা যারা ব্লুটুথ ইউজ করছেন, বাজারে এখন অনেক রকমের ব্লুটুথ আছে, আপনাদেরকে কমিউনিকেটরের মতন দেখিয়ে বিক্রি করে দিচ্ছে 2000, 2500, ব্লা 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 অনেক দামে। তো আমরা সেসব প্রোডাক্টের কথা না বলি, বাট এই প্রোডাক্টটা আপনি দেখেন একদম হ্যাসেল ফ্রি। এখানে পাওয়ার বাটন দেওয়া আছে, ভলিউমের আপ অ্যান্ড ডাউন বাটন দেওয়া আছে, মিউজিক ফাস্ট ফরওয়ার্ড করার বাটন দেওয়া আছে, সবকিছু দেখেন খুব কম্প্যাক্ট ছোট্ট একটা জিনিস। কিন্তু যদি বলি চার্জ ব্যাকআপ 8 আওয়ার্স পর্যন্ত কোম্পানি ক্লেম করছে, 8 ঘন্টা পর্যন্ত চার্জ ব্যাকআপ পাবেন। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে এটার ব্লুটুথ ভার্সন দেওয়া আছে 5.2। বুঝতেই পারছেন 5.2 ব্লুটুথ ভার্সন মানে কতটা আপডেটেড এবং স্ট্রং ব্লুটুথ কানেক্টিভিটি আপনাকে দিবে।
এটা দিয়ে কি গান শোনা যায়?
এক্স্যাক্টলি, আমি একটা মিউজিক প্লে করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
এটা এখান থেকেই কিন্তু গানটা শোনা যাচ্ছে। তাহলে আপনি বোঝেন হেলমেটের ভিতর থাকলে আসলে কতটা সাউন্ড আপনি পাবেন, এবং সাউন্ডটা খুবই ক্লিয়ার। যেন কোনো ব্র্যান্ডের হেডফোন কিনছেন বাজে অভিজ্ঞতা হচ্ছে। আমি বলবো Freedcon একবার ট্রাই করেন। প্রত্যেকটা ব্লুটুথে কিন্তু অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি 6 মাস বুঝে নিবেন।
আচ্ছা মঞ্জিল ভাই, এটা মূলত হচ্ছে কথা বলার জন্য, যারা বিজি রাইড করে কথা বলবে এবং গান টান শোনার জন্য আর কি।
জি, সারাদিন আপনি দেখবেন যে বাইকে উঠেছেন, এক্স্যাক্টলি বাইকে উঠেছেন, দেখবেন ফোন একটার পর একটা আসতেছে। আপনি বাইক চালানো অবস্থায় ফোনে কথা বলা অনেক রিস্কি ব্যাপার। তো প্রাইসের কথায় আসি, অফিসিয়ালি এটার প্রাইস হচ্ছে 1950 টাকা 6 মাসের ওয়ারেন্টি সহ।
এটা প্রাইসটা কেমন ভাই? আচ্ছা,
বাট Ruman Vlog এর মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতন আমি ডিসক্লোজ করতে যাচ্ছি আপনাদের সামনে যে আমাদের বাংলাদেশের স্বাধীনতার 53 বছর উপলক্ষে এই প্রোডাক্টটির প্রাইস 1600 টাকা করা হয়েছে।
1600।
আমি যদি বলি 16ই ডিসেম্বর উপলক্ষে এই প্রোডাক্টটি ডিসেম্বরের 1 তারিখ থেকে 1600 টাকায় আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের মোটর ট্রাভেলারে। আপনারা চাইলে অনলাইনেও কিনতে পারেন। প্রোডাক্টের প্রাইস অনলি 1600 টাকা। এবং অর্ডার করার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা থাকেন না কেন, আপনারা যদি কুরিয়ারের ডেলিভারি নিতে চান, আমি বলবো যে 24 ঘন্টার মধ্যে আপনি যেখানেই থাকেন আপনাকে আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিব। আর হোম ডেলিভারি নিতে গেলে 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত সময় অ্যালাউ করবেন আমাদেরকে। আর যারা শোরুমে এসে নিতে যাচ্ছেন, মিরপুর 10 নম্বর মোটর ট্রাভেলারের দুটো শোরুম আছে। আপনারা যেখানেই আসেন 10 নম্বরের গোল চক্করের আশেপাশে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। শোরুমটা চিনতে সমস্যা হলে আমাদের প্রতিনিধি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে অল্পের মধ্যে শেষ করে দিচ্ছি। ভিডিওটা দেখুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রুমান ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের মোটর ট্রাভেলারের সাথেই থাকুন। যেখান থেকেই কিনুন অফিসিয়াল পণ্য কিনুন, অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে 2 নম্বর পণ্য কিনে প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম।